নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে, তবে তার আগেই নজর রাখবো হেডলাইন্সের দিকে। উত্তর ও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা, দমকা হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ ওয়াইড স্প্রেড রেন সম্ভাবনা। উষাগ্রামে পানীয় জলের অভাবে রাস্তায় নেমে বিক্ষোভ, গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ।
সমস্যা আছে এখানে বলো।
এনআরসি ও বিভাজনের রাজনীতিতে সরব মুখ্যমন্ত্রী, বাংলার সংস্কৃতিকে অপমান করলে মিলবে প্রতিবাদ। মথুরাপুরের প্রাথমিক স্কুলে ইলিশ পরিবেশন, ছাত্রছাত্রীদের মুখে হাসির প্রশংসায় শিক্ষকের উদ্যোগ। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। জমির বিনিময়ে চাকরি মেলেনি, এই অভিযোগ তুলে আসানসোলের বড়া করে বিসিসিএসএল এর সিভি এরিয়া বারো নম্বর অফিসের ভেতরে গায়ে পেট্রোল ঢেলে এক যুবকের আত্মহত্যার চেষ্টা। তড়িঘড়ি অফিসের আধিকারিক থেকে কর্মীরা এসে তার প্রাণ বাঁচায়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ পৌঁছায়, আসেন এসিপি কুলটি জাভেদ হোসেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এরিয়া অফিস চত্বরে। জানা গিয়েছে, বিসিসিএল এর সিভি এরিয়ার বারো নম্বর দামাগড়িয়ার মৌজায় সুশান্ত কাপুরি এবং ভোলানাথ গোসাইয়ের জমি নেওয়া হয়েছিল, কিন্তু অভিযোগ সেই দুইজনের চাকরি এখনো পর্যন্ত হয়নি। তাই এদিন বিসিসিএল এর সিভি এরিয়া জিএম অফিসের ভেতরে সুশান্ত কাপুরি গায়ে পেট্রোল ঢেলে নেয়। এই দৃশ্য দেখে তড়িঘড়ি জিএম অফিসের আধিকারিক এবং কর্মীরা ছুটে এসে তার প্রাণ রক্ষা করেন। সুশান্ত কাপুরির অভিযোগ, জমি নেওয়ার পর রেজিস্ট্রেশন এবং মেডিকেল হওয়ার পর এখনো চাকরি পায়নি, তার জন্য তিনি এই পদক্ষেপ নিয়েছিলেন।
এটা অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা আজকে ঘটলো, অনভিপ্রেত ঘটনা। এই ঘটনা এর আগে কখনো এই সিবি এরিয়ার বুকে হয়নি। আসলে আট বছর আগে এই ভোলানাথ গড়াই আর সুশান্ত কাপুরির পুরো জমি কোম্পানি রেজিস্ট্রি করে। রেজিস্ট্রি করার পর তাদেরকে মেডিকেল করায়। মেডিকেল করানোর পর তাদেরকে আজ পর্যন্ত তাদেরকে এখনো পর্যন্ত তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেনি। এই মর্মে তারা মনে হয় জিএম স্যারের কাছে আজকে এসেছিলেন এবং আসার পরে তারা সেখানে যায় এবং তারা আত্মাহুতি পেট্রোল ঢেলে সুইসাইড করার একটা চেষ্টা করেছিল। আমরা ছিলাম এখানে, চিৎকার চেঁচামেচি শুনে দৌড়ে যাই এবং গিয়ে পরে তাদেরকে আমরা রিকভারি করি যেন এই ঘটনা না ঘটে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ঝাড়গ্রামে ভাষা আন্দোলনের পদযাত্রা শেষে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলা ভাষা ও সংস্কৃতিকে অপমান করা হলে বাংলার মানুষ প্রতিবাদ করবে। এনআরসি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধেও কড়া বার্তা দেন তিনি।
বাম আমলে আগে ভয়ে কেউ ঝাড়গ্রামে আসতো না, নাম না করে কার্যত বিরোধীদের করা বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে উঠে প্রথমে ঝাড়গ্রাম জেলার আদিবাসীদের প্রতি প্রণাম নিবেদন করেন। বুধবার বাংলা ভাষা ও বাঙালিদের অপমানের বিরুদ্ধে ঝাড়গ্রাম শহরে তিন কিলোমিটার ভাষা আন্দোলনের পদযাত্রার শেষে ঝাড়গ্রাম শহরে পাঁচ মাথার মোড়ে এক সভায় বক্তব্য রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ওই সভা মঞ্চ থেকে তীব্র ভাষায় বিজেপিকে আক্রমণ করেন। তিনি বলেন, বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, তাই যারা বাংলার বদনাম করার চেষ্টা করছে তাদেরকে তিনি সতর্ক করে দেন। তিনি তার ভাষণে বলেন, বাংলার মানুষ ভালো আছেন ও শান্তিতে আছেন। বাংলায় এনআরসি হতে দিচ্ছি না, দেব না। এনআরসির নাম করে ওরা বাংলার মানুষকে জেলে রাখতে চায়। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি ও রোহিঙ্গা বলে তকমা এঁটে দেওয়া হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিরসা মুন্ডা, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ সহ বাংলার মনীষীরা বাংলাতে কথা বলতেন। বাংলা না থাকলে বিশ্ব ও ভারতবর্ষ হয় না। আসাম থেকে কোচবিহার এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। আসামে সাত লক্ষ বাঙালির নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সেই সঙ্গে তিনি বলেন, ভোটার তালিকায় নাম তুলবেন, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। কেন্দ্র অফিসার ও পুলিশদের ভয় দেখাচ্ছে। তিনি বিজেপিকে বসন্তের কোকিল বলে আখ্যা দেন। নির্বাচন কমিশনকে তিনি বলেন, আমি নির্বাচন কমিশনকে শ্রদ্ধা করি, কিন্তু অমিত শাহের দালালি করবেন না। অমিত শাহ কি তার বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে? বিজেপি শুধু বিভাজনের রাজনীতি করে, শুধু বিজেপি খাবে আর সবাই বাদ যাবে। আমি ভোট চাইতে আসিনি, আপনারা আপনাদের ভোট কাকে দেবেন সেটি আপনারা ঠিক করবেন। সেই সঙ্গে তিনি আরো জানান, যারা বাংলার বাইরে আছেন তারা বাংলায় ফিরে আসুন, তাদের পাশে বাংলার প্রশাসন রয়েছে।
ঝাড়গ্রামকে মানুষ এতটাই ভালোবাসতেন, এখনো ভালোবাসে।
কিন্তু বামফ্রন্টের আমলে আমরা আসার আগে এখানে কেউ আসতে পারতো না, ঘর থেকে বেরোতে পারতো না, ভয় পেত। লালগড় যেতে ভয় পেত, নেতাই যেতে ভয় পেত, গোপীবল্লভপুর যেতে ভয় পেত, গোয়ালতোড় যেতে ভয় পেত, সাকরাইল যেতে ভয় পেত, বেলপাহাড়ি যেতে ভয় পেত। আমি কিন্তু সেদিন আসতাম। এবং আমি এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে প্রথম এই ঝাড়গ্রামে এসেছিলাম। তার কারণ আমি চেয়েছিলাম ঝাড়গ্রামের মাটিতে শান্তি ফিরে আসুক। আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, রোহিঙ্গা আখ্যা দেওয়া হচ্ছে। আমি তাদের জিজ্ঞেস করব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন? বিদ্রোহী কবি নজরুল ইসলাম কোন ভাষায় কথা বলতেন? বাবা সাহেব আম্বেদকর বাংলা থেকে নির্বাচিত হয়ে সংসদে গেছিলেন। আসাম থেকে নোটিশ আপনারা বাংলায় পাঠাতে পারেন? পারেন না। এটা criminal offence, unconstitutional, illegal, undemocratic, unethical. We condemn that. ধিক্কার, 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 ধিক্কার।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের উষা গ্রামে দীর্ঘদিন পানীয় জলের যোগদান বন্ধ থাকায় বাসিন্দারা রাস্তায় নামেন। গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রশাসনের হস্ত হস্তক্ষেপ এখনো পর্যন্ত মেলেনি বলে তারা জানাচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, সমস্যার স্থায়ী সমাধান এখনো হয়নি।
আসানসোল পৌর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উষা গ্রামের বাসিন্দারা বুধবার রাতে তীব্র পানীয় জলের সংকটের প্রতিবাদে রাস্তায় নামে। এলাকার বহু দিন ধরে বন্ধ থাকা গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের যোগান প্রায় সম্পূর্ণই বন্ধ। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি স্থায়ী সমাধান। এরই প্রতিবাদে রাতের দিকে গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করেন তারা। ঘটনাস্থলে পৌঁছন এলাকার কাউন্সিলর, তাকে ঘিরে ধরে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দারা। পরে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে কিছুক্ষণ পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এই ঘটনার জেরে জিটি রোডে সাময়িক যানজট তৈরি হয়, তবে পুলিশ দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করছে।
কাজে যাই, ঘরে থাকি না, ঘরে একটা কল যায়, টাইম দিয়ে কলটা খুলুক, সকালে সাতটার সময় খুলুক, ইয়ে খুলবেন না, চার দিন খুলবে, পাঁচ দিন খুলবেন না। আমাদের দু কাজ করবো কি ট্যাঙ্কি জল খাবো?
আমরা দু বছর ধরে ভালো করে জল পাইনি এখানে, আবার এখন পোল ভেঙে গেছে, এখন জল পাচ্ছি না আমরা।
কতদিন ধরে?
আজ অনেক দিন হয়ে গেল, দশ পনেরো দিন হয়ে গেল।
কাউন্সিলর ফোন ধরছে না, কাউন্সিলরকে ফোন
কাউন্সিলরকে ফোন করলে ফোন ধরছে না।
যে নেতাগুলো আছে তারাও আসছে না, জলের অসুবিধা কেউ কিছু বুঝছে না, ঠিক আছে?
আর এক ঘন্টা জল দিচ্ছে আর ঘরে দশজন লোক।
আর জল না হলে কোনো কাজ হয় না, জল না হলে কোনো কাজ হয় না স্যার। তা জল তো চাই আমাদের, হ্যাঁ। আর জলের গাড়ি আসলে জল ভরবো কি করে?
সময় আসে, অন্য সময় আমাদের কোনো ভ্যালু নেই কি বলুন? এতগুলো ফ্যামিলি গ্লাস ফ্যাক্টরিতে, কারখানা আজকে বন্ধ দীর্ঘদিন ধরে, কিন্তু আমাদের কোনোদিন একদিনও খবর নিতে এসছে যে আমরা কেমন আছি না নেই? বলুন।
মাসে দু চারবার জল হয়।
আজকে এক সেকেন্ড এক সেকেন্ড আজকে আমরা রাস্তায় নেমেছি কেন? নামতাম না। কাউন্সিলরকে আমরা জিতিয়েছি, ভালোবেসেছি বলে জিতিয়েছি, কিন্তু আজকে রাস্তায় কেন নেমেছি? বাড়িতে এক ফোঁটা কারোর জল নেই। আপনারা মিডিয়ারা বাড়িতে বাড়িতে কোয়ার্টারে কোয়ার্টারে এসে দেখুন কি অবস্থা, জল নেই, জল নেই, এক ঘন্টা আসে তাও ভালো করে না, ঘোলা জল।
কাউন্সিলরকে ফোন করেছি, শহরে এমনি এমনি জলের অনেক প্রবলেম। বলছে আমি স্কুলে ছাড়ে যেতে পারছি না, হ্যাঁ ও একাই আছি। আপনি স্যার স্কুল দেখবেন না আমাদেরকে দেখবেন, আমরা ভোট দিয়েছি আপনাকে। বলছে না আমি আগে স্কুল দেখবো তারপরে। তারপরে হলো, তারপরে আমি বললাম স্যার না হলে গাড়ি জল পাঠান। বলছে অত গাড়ি আমার ওয়ার্ডে অনেক জায়গায় জল নেই, আমি কি করে পাঠাবো অত পঞ্চাশ গাড়ি জল। আমি পঞ্চাশ গাড়ি তো আমি জানি না, আমার আট ন দশ গাড়ি লাগবে, ওইটা পাঠান, জল নাই। চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা জল দিচ্ছে। বলছে না, তারপরে মিথ্যা কথা বলছে না এক ঘন্টা দিচ্ছে, এক ঘন্টা জল কোনো দিন দিচ্ছে না। আজ এক মাস দিয়ে আমরা পড়তাম না।
লাইন ছিল, পিএইচই পাইপ ফেটে গেছে, যার জন্য সমস্যা। আজও পিএইচইর সাথে আমি বসেছি, বসে কথা বলেছি, সব করেছি। এমনকি আজকে সকালে আমি এই পাড়ারই ছেলে দৌলতকে নিয়ে কর্পোরেশনে গেছিলাম, যাতে কর্পোরেশনের পাইপটা এখানে ঢোকে। তো অচিন্তবাবু আমাকে বলেছেন কালকে উনি আসবেন।
স্যার আজকে পনেরো দিন বলে দে বলে দে বলে দে বলে দে বলে দে।
আজকে পনেরো দিন এই অচিন্তবাবু এখন ফোন করে বলেছিলেন যে আমি কালকে সকালে এসে পাইপ লাইনের ব্যবস্থা করছি আর ট্যাঙ্কারের ব্যবস্থা করে দিচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
সুন্দরবনের এক প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে খিচুড়ি, বেগুন ভাজা ও ইলিশের সঙ্গে ও তার সাথে মিষ্টির সঙ্গে পরিবেশিত হলো ইলিশ ভাজা। প্রধান শিক্ষকের উদ্যোগে এই ব্যতিক্রমী পদ পরিবেশন করে খুদে পড়ুয়াদের মুখে হাসি ফোটানো হয়। এই উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসা কুড়িয়েছে।
নিত্যদিনের খিচুড়ি অথবা সাদা ভাত, সেদ্ধ ডিম নয়তো সয়াবিনের তরকারি, কোনো কোনো দিন সেদ্ধ ডিমের বদলে ডিমের ঝোল অথবা সবজির ঘ্যাট। মিড ডে মিলের একঘেয়ে খাবারের বাইরে এবার পাতে দেওয়া হলো ইলিশ মাছ। ঘটনাটি মথুরাপুর দু নম্বর ব্লকের উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের। মেনুতে ছিল খিচুড়ি, সঙ্গে বেগুন ভাজা, ইলিশ ভাজা, মিষ্টি। এ নিয়ে স্কুলের এক ছাত্রী অনুশ্রী বৈদ্য জানিয়েছেন, এই ইলিশ পেয়ে খুবই খুশি সকলে। স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগে পাতে এই ইলিশ দেওয়ার উদ্যোগ সাড়া ফেলে দিয়েছে এলাকা জুড়ে।
এই স্কুলটি সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় অবস্থিত। প্রায় একশো জন ছাত্রছাত্রী ও তিনজন শিক্ষক নিয়ে চলে পঠন পাঠন। স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার নিজের উদ্যোগেই এই কাজ করেছেন। তিনি জানান, এখানে রায়দিঘি ঘাট থেকে ইলিশ উঠে বাইরে রপ্তানি হয়, কিন্তু এই এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রান্তিক এলাকার মানুষজন ইলিশ খেতে পায় না। সেখান থেকে ছাত্রছাত্রীদের মুখে স্বাদের ভিন্নতা আনতে ও মিড ডে মিলের একঘেয়েমি কাটাতে এই ব্যবস্থা করেছেন তিনি।
সব দিন ডাল আর সবজি খেতে খেতে আর ভাল লাগে না, তাই আজ আমাদের স্কুলে ইলিশ মাছ হয়েছে, তাই আমরা খেয়ে সব সবাই আনন্দিত।
ইলিশ উৎসব হচ্ছে। আর এই যে আমাদের স্কুলে, আমাদের স্কুলের নাম হচ্ছে উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার মহাশয়কে প্রথমেই আমি এই সদিচ্ছার জন্য কুর্নিশ জানাই, সম্মান জানাই। ওনার এই সদিচ্ছাকে আমি মানে গভীরভাবে সমর্থন করি।
আজ আমাদের বিদ্যালয়ে ইলিশ উৎসব হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রায়দিঘি ইলিশের জন্য বিখ্যাত। এই রায়দিঘি থেকে ইলিশ সারা পশ্চিমবঙ্গে সর্বত্র চলে যাচ্ছে, অথচ এখানকার বাচ্চারা ঠিকমতো খেতে পায় না। বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী, তারা বেশিরভাগ জন গরিব পরিবার থেকে এসেছে, তো তাদের পরিবারে ইলিশ কেনার সামর্থ্য তেমন নেই। তাই বিদ্যালয় থেকে আজকে তাদের প্রত্যেকের জন্য ইলিশ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং এতে তারা খুবই খুশি, কারণ মিড ডে মিলে তো প্রতিদিন প্রায় একই ধরনের ওই ডাল ভাত সোয়াবিন এগুলো হয়, ভালো লাগে না। তাই ইলিশের পেয়ে তারা অত্যন্ত খুশি। আর এই ইলিশ করার উৎসব করার আরেকটু উদ্দেশ্য আমাদের আছে, সেটা হচ্ছে যে ছোট ইলিশ সরকারিভাবে ধরা নিষিদ্ধ, তো সেই মেসেজটাও আমরা দিতে চাই যে আমরা ছোট ইলিশ ধরবো না। তাই আমরা বিদ্যালয়ে যে সমস্ত ইলিশগুলো এনেছি প্রতিটা ওজন ছশো থেকে সাতশো গ্রাম করে।
রাজ্যে ফের দুর্যোগের পূর্বাভাস। মৌসুমী অক্ষরেখা, ঘূর্ণাবর্ত ও জলীয় বাষ্পের কারণে উত্তর ও দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান ও দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দমকা হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে।
মৌসুমী অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান, জলপাইগুড়ির ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। মধ্য বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। শুক্রবার দক্ষিণ বাংলাদেশে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। বিহার থেকে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা যেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। আগামী কয়েকদিন হোয়াইট স্প্রেড রেনের পূর্বাভাস বাংলায়। গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গ, সঙ্গে বইছে দমকা ঝড়ো হাওয়া। উত্তরেও চলছে দুর্যোগ। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল শুক্রবার পশ্চিমের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস।
শনিবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। কলকাতায় মূলত মেঘলা আকাশ। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা একানব্বই থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।